রাস্তা থেকে হেডমাস্টার ডেকে নিয়ে এসে বদ্ধ ঘরে ফাঁকা স্কুলের মধ্যে খুব মার মারে, যেটা হচ্ছে অমানুষের মতন, মানে এটা কোনো সুস্থ মস্তিষ্কে মাস্টার মারতে পারে না।
আমি যখন স্কুল থেকে বার হয়েছি, আমি আমার মতো কম্পিউটার ক্লাসে যাচ্ছিলাম। হঠাৎ কিছু বড় ছেলে এসে আমাকে ধরে মারা স্টার্ট করে। মারার পরে এমনি হাত দিয়েই মারা স্টার্ট করে। আমি যখন ছেড়ে চলে যাচ্ছি, তখন আবার ধরে এসে মারে আর বলছে যে কালু বলতে। তা আমি বলছি বলবো না, তাও আমাকে মারে। লাস্ট লাস্টে আমি কালু বলে চলে যাই আমার কম্পিউটার সেন্টারে। ওখান থেকে আমাকে কিছুক্ষণ পরে ডেকে ডাকিয়ে এনে আমাকে দোতলায় আসতে বলা হয়। দোতলায় গিয়ে আমাকে মারা হয়েছে।
ষষ্ঠ শ্রেণীর ছাত্রের ওপর নির্মম অত্যাচার, স্কুল চত্বরেই শিশুর গায়ে হাত তুললেন শিক্ষক। সোনারপুরের রামকমল বিদ্যাপীঠে উঠেছে ভয়ঙ্কর অভিযোগ। স্কুল ছুটি হয়ে যাওয়ার পর এক ষষ্ঠ শ্রেণীর ছাত্র দীপ নস্করকে উচ্চ শ্রেণীর কয়েকজন ছাত্র দিয়ে জোর করে স্কুলের ভেতরে আনা হয়। তারপর স্কুলের টিচার ইনচার্জ জ্যোতির্ময় মণ্ডলের বিরুদ্ধে ওঠে মারধরের অভিযোগ। দীপের পরিবার জানায়, ঘটনার সময় স্কুল কার্যত ফাঁকা ছিল। প্রাইভেট টিউশন পড়তে যাওয়ার পথে দীপকে আচমকাই ডেকে পাঠানো হয়। তারপরই ঘটে ভয়ঙ্কর ঘটনা। অভিযুক্ত শিক্ষক জ্যোতির্ময় মণ্ডলকে ফোন করা হলেও তিনি কোনো উত্তর দেননি। ইতিমধ্যেই সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে দীপের পরিবার। এই ঘটনা শুধু একজন ছাত্রের ওপর নয়, এই ঘটনা গোটা শিক্ষা ব্যবস্থার মানবিকতা ও বিশ্বাসের ওপর আঘাত। একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ছেলেমেয়েরা নিরাপদে থাকার স্বপ্নে আসে, সেখানে যদি এমন অত্যাচার হয়, তবে প্রশ্ন ওঠেই, শিক্ষকতার আসল অর্থ কি? শিশুদের নিরাপত্তা কোথায়? সত্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় চাই ন্যায় এবং শাস্তি।
আমি যখন স্কুল থেকে বার হয়েছি, আমি আমার মতো কম্পিউটার ক্লাসে যাচ্ছিলাম। হঠাৎ কিছু বড় ছেলে এসে আমাকে ধরে মারা স্টার্ট করে। মারার পরে এমনি হাত দিয়েই মারা স্টার্ট করে। আমি যখন ছেড়ে চলে যাচ্ছি, তখন আবার ধরে এসে মারে আর বলছে যে কালু বলতে। তা আমি বলছি বলবো না, তাও আমাকে মারে। লাস্ট লাস্টে আমি কালু বলে চলে যাই আমার কম্পিউটার সেন্টারে। ওখান থেকে আমাকে কিছুক্ষণ পরে ডেকে ডাকিয়ে এনে আমাকে দোতলায় আসতে বলা হয়। দোতলায় গিয়ে আমাকে মারা হয়েছে।
আপনার নাম কি?
আমাদের স্কুলের হেডমাস্টার জ্যোতির্ময় মণ্ডল।
হ্যাঁ,
জ্যোতির্ময় মণ্ডল।
মানে অপরাধ কি ওই কালু বলেছে বলে?
হ্যাঁ।
তখন কি স্কুল ছুটি হয়ে গেছিল?
হ্যাঁ।
যখন তোমাকে মারধর করেছিল আর কে ছিল স্কুলে?
আর কেউ ছিল না, শুধু একটা স্যার ছিল আর একটা দুটো ক্লাব স্যার ছিল।
হ্যাঁ, তা কি উনি মারার সময় কি বলছিলেন হঠাৎ, মানে মারার কারণ কি?
মারার কারণ কিছুই বলেনি, শুধু মারা স্টার্ট করেছে।
আমাদের অভিযোগ, শনিবার দিনকে স্কুল ছুটি হয়ে যাওয়ার পরে আমার ছেলে যখন প্রাইভেট টিউশনে যাচ্ছিল, রাস্তা থেকে হেডমাস্টার ডেকে নিয়ে এসে বদ্ধ ঘরে ফাঁকা স্কুলের মধ্যে খুব মার মারে, যেটা হচ্ছে অমানুষের মতন। মানে এটা কোনো সুস্থ মস্তিষ্কে মাস্টার মারতে পারে না, এটা অসুস্থ মাস্টার হলেই এরকমভাবে মারতে পারে। এবং এমনভাবে মেরেছে যে আমার ছেলে রাত্রিবেলা জ্বর এসেছে, হসপিটালাইজ করতে হয়েছে, এবং কি উল্টি বমি করেছে, এবং কি আমাদের গার্জেন হিসাবে আমাদেরকে বা স্কুল থেকে কোনো রকমভাবে যোগাযোগ করেনি, কোনো রকমভাবে জানায়নি। ও যখন স্কুলে পালিয়ে মানে টিউশন থেকে ব্যাগ নিয়ে ওকে বলেছে ফের স্কুলে আসতে, ও না এসে বাড়ি গিয়ে যখন জামা কাপড় খোলে, ওর মা যখন দেখে পেছনে এই দাগ, তখন জিজ্ঞেস করে, কিন্তু স্কুল থেকে কোনো রকমভাবে কোনো রকম আমাদেরভাবে জানায়নি। আমরা স্কুলের সঙ্গে যোগাযোগ করাতে তখন ওরা কোনো সদুত্তর আমাদের দিতে পারেনি। তারপরে যখন আমরা ফের আবার জানাই, উনি আমাদের বলে আমার ছেলের কেরিয়ার নষ্ট করে দেবো, হ্যাঁ আপনি আপনার ছেলের এই ব্যবস্থা করুন। তারপর পরে আমরা যখন হসপিটালাইজ করি, ডাক্তার মশাই আমাদেরকে দেখে বলছে খুব বাজে কন্ডিশনে আছে, একে ইমিডিয়েটলি ভর্তি করাতে হবে। আমরা আমরা কালিকাপুর গ্রামীণ হসপিটালে দেখিয়েছি, আমরা ওখানে মেডিকেল করিয়েছি। আর চোট বলতে ওর পাছা এবং দুটো সাইডে অস্বাভাবিকভাবে মানে নীল নীল এখন দাগ হয়ে গেছে। এটা মানে যত সম্ভব বড় রুলের বাড়ি বা কোনো বেত বা কঞ্চি কিছু বাড়ি মেরেছে, যার মারের মারের কারণে এটা অস্বাভাবিকভাবে চোট হয়েছে। হাতে চোট হয়েছে, হাত মুঠো করে থাকতে পারছে না, কুনুতে চোট হয়েছে, আতঙ্কের মধ্যে যে ঘুমাতে ঘুমাতে সে লাফ মেরে ঠেলে উঠে বসছে, মানে আতঙ্কের মধ্যে রয়েছে, মানে ঘুমাতে পারছে না। আজকের এই স্কুলে যখন আমি বলছি চলো, ওই স্কুলে আসবে না, স্কুলের মধ্যে আসতে ওর ভয় পাচ্ছে। মানে একটা মাস্টার এরকম অনমানবিকভাবে মারতে পারে, সেটা কোনোদিন আমরা ধারণা করতে পারিনি। এত সুন্দর রামকমল স্কুল, আমরা দীর্ঘদিন ধরে এই গ্রামবাসী আমরা জানি, একটা সুনাম আছে, তার মধ্যে একটা মাস্টার দিনের পর দিন অধ্যত্ত করে যাচ্ছে। অনমানবিক কী কারণে মেরেছে তার কোনো সদুত্তর ওনায় দিতে পারিনি। ওনার সঙ্গে যোগাযোগ করলে উনি ফোন ধরছে না, উনি শুধু বলছে তোমার ছেলের কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারে। তা কী জন্য কী হয়েছে, এইটুকু বাচ্চা, বয়স মাত্র তার বারো বছর, ষষ্ঠম শ্রেণীর ছাত্র, এবং স্কুল ছুটি যাওয়ার পরে বাসের রাস্তা থেকে কিছু লোককে দিয়ে তুলে নিয়ে এসে মেরেছে। আমার তো ছেলে মার্ডার হয়ে গেলেও আমি জানতে পারতাম না, কারণ ওর I card নিয়ে নিয়েছে। রাস্তা যদি পড়ে থাকতো কোনো লোক খোঁজ খবরও দিতে পারতো না যে কার ছেলে পড়ে আছে।
আর নাম কি আপনার?
আমার নাম Satyajit Naskar, আমার ছেলের নাম দীপ Naskar.
Bureau report, Sonarpur update.